আমি সেদিন বক্তৃতাদের থেকে দুইবার জ্ঞান হারিয়েছি প্রথমবার হারানোর পরে দ্বিতীয়বার জ্ঞান ফিরে পাওয়ার পরে আমি চিন্তা করেছি যে আমার পর যে দায়িত্ব আমি এটা কথা আমি বলবো আল্লাহ যেন আমাকে দেন দ্বিতীয়বার চেষ্টা করলাম আবার পড়ে গেলাম চোখ অন্ধকার হয়ে আসে মাথা করতে থাকে এরপরে যখন আমি বসলাম তখন আমার সহকর্মীরা বারবার আমাকে অনুরোধ করেছে আপনি আর কথা বলবেন না আমি বলেছিলাম আল্লাহ যতক্ষণ আমাকে জীবিত রাখবেন কথা আমাকে বলতেই হবে ইনশাল্লাহ লড়াই আমরা চালিয়ে যাবো মানুষের মুক্তির জন্য যত সময় পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছে আমরা থামবো না হ্যাঁ জামাতে ইসলামী একাই দেশ বদলাতে পারবে না করতে পারবে না এখানে সারা দেশবাসীর সহযোগিতা আমাদের প্রয়োজন হবে সকল দল মতের ধর্মের মানুষের সহযোগিতা আমাদের প্রয়োজন হবে আমরা মানুষকে মানুষ হিসাবে দেখার পক্ষে সম্মান দিয়ে দেখার পক্ষে সকল মানুষের প্রতি ভালোবাসা অন্তরে ধারণ করার পক্ষে সাথেই সাংবাদিক বন্ধুদেরকে আমরা পাবো আশা করি চলার আমাদের সব কথা সবার পছন্দ নাও হইতে পারে এবং সব কথা সঠিক নাও হইতে পারে যদি বেঠিক কোনো কথা বলে ফেলি আপনারা দয়া করে আমাদেরকে বলবেন মিডিয়া তাদেরকে সাথে নিয়ে আমরা করবো দুর্নীতির বিরুদ্ধে এবং এই যুদ্ধে যেমন ফেসিবাদের বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে করে বিজয় দিয়েছেন ইনশাল্লাহ এই যুদ্ধে বাংলাদেশের জনগণের বিজয় হবে ইনশাল্লাহ এরপরে বিশ্বাস করি বিশ নয় নয় একটা দাত্তপরায়ণ কদাবিরু সরকারের হাতে যদি দেশ পরিচালনার দায়িত্ব পড়ে পাঁচ বছরে জাতের চেহারা বদলে যাবে ইনশাল্লাহ আমাদের ছাত্র সমাজ তাদের উপর শিক্ষা নামের অভিশাপ চাপিয়ে দেওয়া হয়েছে এই শিক্ষার কাগজের বান্ডিল নিয়ে দুনিয়ার কোথাও কোনো মূল্যায়ন পাওয়া যায় না নিজের দেশেও পাওয়া যায় না এই বহ পদার্থ শিক্ষা তো আমরা চাই না আমাদের সন্তানদের জন্য আমরা সেই শিক্ষা চাই যেই শিক্ষায় প্রত্যেকটি তরুণ তরুণী যুবক যুবতী বিশ্বাস করবে যে আমি শুধু আমার মেদা আমার বাপের টাকায় আজকে এখানে আসি নাই বরঞ্চ জনগণের প্রত্যেকটি মানুষের কন্ট্রিবিউশন অবদান আছে আমাকে এই জায়গায় আনতে একজন বিক্ষুক ভাই বোনেরও আছে কারণ সেও কিন্তু তারও পেট আছে সেও জিনিসপত্র কিনে ওখানে তাকে বেট দিতে হয় ট্যাক্স এবং বিদেশিক ঋণ এই দুইটা নিয়ে সবকিছু চলে সরকারের যদি এই অনুভূতিটা একজন শিক্ষিত নাগরিকের মনে আসে যে আমার দায় আছে এ দেশের আঠারো কোটি মানুষের প্রতি কারণ তারাই আজকে আমাকে বড় করেছে এই পর্যায়ে এনেছে তাহলে বুসের দিকে হাত যাবে না ছাদার দিকে যাবে না দুর্নীতির দিকে যাবে না ইজ্জতের উপরে হাত পড়বে না শিক্ষা প্রতিষ্ঠান পবিত্র অঙ্গন বরিশাল বিশ্ববিদ্যালয়ের একটা খবর কালকে এসেছে মিডিয়া আপনারা দেখেছেন মানুষ কতটা পশুর স্তরে নামলে একটা শিক্ষিত মানুষ পর্যায়ে যেতে পারে চিন্তা করে এটি হচ্ছে বাংলাদেশের চিত্র আমরা কমিটেড আল্লাহ তালা আবার দায়িত্ব দিলে আমরা যুব সমাজের বুকের ভিতরে নৈতিক শিক্ষা এবং দুনিয়ার সবচেয়ে উন্নত বৈশ্বিক শিক্ষা ডুকা বৈশাখ এরা প্রত্যেকে এক একজন করার কারিগর হবে সে দেশে থেকেই সার্ভিস দেব আর দেশের পক্ষ থেকে বিদেশে গিয়ে সার্ভিস আমাদের পোনে দুই কোটি মানুষ প্রবাসী হিসাবে বিদেশে আছে এর মধ্যে এক কোটির মতো মানুষ তারা অদক্ষ শ্রমিক হিসাবে দেশ থেকে যায় এবং ওই অবস্থায় এখানে আছে ইলপিট খুবই অল্প আয়ক খেয়ে না খেয়ে দাঁতে কামড় দিয়ে বাঁচি এদেশের অর্থনীতিকে যেমন তাজা রেখেছে পরিবারটাকে তেমন লুকাফা করে এই লোকগুলার হাতকে যদি আমরা স্কিল হ্যান্ড করে একটু ওই যে দেশে যাচ্ছে সেই দেশের বাসাটা যদি তার মুখে তুলে দিতে পারতাম যদি কিছু বৃত্তিমূলক শিক্ষা ভোকেশনাল ট্রেনিং তার হাতে তুলে দিতে পারতাম তাহলে এখন সে যা রুজি করে তার চাইতে তিনগুণ বেশি রুজি করতো এখন যে কষ্টে আছে এটা না থেকে সে শান্তিতে সেখানে রুজি করতে পারত আলহামদুল্লাহ এই বিষয়গুলাকে আমরা চিহ্নিত করে রাখছি এখন আমাদের কিছু করার নাই এখন যা করব এটি হবে জাস্ট সিম্বলিক প্রতীকী হবে কিন্তু এটা দিয়ে বড় ধরনের কিছু করা সম্ভব না এটা সরকারের দায়িত্ব আল্লাহ তালা যদি আমাদেরকে সেই দায়িত্বগুলো দেন পালন করার সুযোগ দেন আমরা ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা যুবক যুবতী তরুণ তরুণীকে এ দেশে দেশ পড়ার কারিগর হিসাবে তৈরি করব পুরুষরা তো তাদের কাজ করবেই মা বোনেরাও তারা ইজ্জত পাবে এবং তারা নিরাপত্তা পাবে এর ভিতর দিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবে যাদের প্রয়োজন আছে যাদের মেদাস মেধা এবং প্রয়োজন অনুপাতে ইনশাআল্লাহ তারা ইজ্জত এবং নিরাপত্তার সাথে তারা কাজ করবেন বসবাস করবেন একটা জাতিকে যদি সমান্তরাল এইভাবে আমরা গড়ে তুলতে পারি তাহলে এই জাতি আত্মনির্ভরশীল হয় আত্মমর্যাদা ভূত সম্পন্ন হয় বৈদেশিক সম্পর্কের ব্যাপারে আমাদের কথা একদম সাফ আমরা কোথাও একবার এই বাস্তবিক অর্থে ইন্ডিপ আমরা কোন কারো কোনো প্রভুত্ব মানবো না প্রভু আমাদের একজনই আল্লা সুবাহ আলা এমনকি কারো বড় গিরিও আমরা মান আমরা দেশ ছোট না বড় ইটিজি মেটেরিয়াল এটি একটি স্বাধীন দেশ আঠারো কোটি মানুষের দেশ এই দেশ সমমর্যাদার ভিত্তিতে সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলবে এইসব এখানে প্রতিবেশীরা অগ্রাধিকার পাবেন কিন্তু কোন প্রতিবেশী যদি অব্যাহত ভাবে আমাদের অধিকার হরণ করতে থাকেন তাহলে এই দেশ একসাথে আঠারো কোটি মানুষ রুখে দাঁড়াবে আমরা আমাদের অধিকার কারো কাছে বন্ধক রাখবো না এবং আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে কেউ না গোলা এটাও আমরা চাইব না আমরা মর্যাদার ভিত্তিতে তাদেরকে মর্যাদা দিব আমরা মর্যাদা পেতে চাই এই ভিত্তিতেই হবে আমাদের বাইলেটারেল এবং ইন্টারন্যাশনাল রিলিয়েশনশিপ আমরা সেই মর্যাদার দেশটাই চেয়েছিলাম কিন্তু কই চুয়ান্ন বছরে আমরা সেই পটাতন তৈরি করতে পারি নাই বিস্তলা তৈরি করতে পারিনি পারি নাই বলে কি পারবো না ইনশাল্লাহ আমাদেরকে পাঠতে হবে একটা জায়গা থেকে স্টার্ট আপ করতে হবে তারপরে ইনশাল্লাহ আমরা এই এই জাতি আর জনশক্তির বছরের ভেরি পটেন্সিয়াল নেশন বহু দেশে এখন চল্লিশ পারসেন্টের উপরে হয়ে গেছে বৃদ্ধ মানুষের সংখ্যা আমাদের সমাজে পটেন্সিয়াল ম্যান পাওয়ার আছে কেন আমরা পারবো না ইনশাল্লাহ শুধু আমাদের চরিত্রের ক্রাইসিসটা টা যদি আমরা দূর করতে পারি তাহলে আমরা একটা আলোকিত দেশ এবং জাতি করতে পারবো সম্মানিত ভাইয়েরা আপনারা বক্তৃতা জ্ঞান হারিয়েছি প্রথমবার হারানোর পরে দ্বিতীয়বার জ্ঞান ফিরে পাওয়ার পরে আমি চিন্তা করেছি যে আমার পর যে দায়িত্ব আমি জাতিকে এটা সমঝাবো কথা আমি বলবো আল্লাহ যেন আমাকে তাওফিক দেন দ্বিতীয়বার চেষ্টা করলাম আবার পড়ে গেলাম অন্ধকার হয়ে আসে মাথা করতে থাকে এরপরে যখন আমি বসলাম তখন আমার সহকর্মীরা বারবার আমাকে অনুরোধ করেছে আপনি আর কথা বলবেন না আমি বলেছিলাম আল্লাহ যতক্ষণ আমাকে জীবিত রাখবেন কথা আমাকে বলতেই হবে ইনশাল লড়াই আমরা চালিয়ে যাব মানুষের মুক্তির জন্য যত সময় পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছে আমরা থামবো না ইনশাল হ্যাঁ যেমন তো ইসলামী একাই দেশ বদলাতে পারবে না করতে পারবে না এখানে সারা দেশবাসীর সহযোগিতা আমাদের প্রয়োজন হবে সকল দল ধর্মের মানুষের প্রয়োজন হবে আমরা মানুষকে মানুষ হিসাবে দেখার পক্ষে সম্মান দিয়ে দেখার পক্ষে সকল মানুষের প্রতি ভালোবাসা ধারণ করার পক্ষে আমরা নিজেদের অবস্থান থেকে দে্থহীন ভাবে সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে এই মেসেজ এই বার্তা দিতে চাই সততা স্বচ্ছতা দেশপ্রেমের পথে আমরা চলবো অবিরত খরস্রোতা নদী হয় ইনশাল্লাহ কিন্তু এর বিপরীত দ্বারা যারা চলবেন তাদের নদীর স্রোত যত প্রবল হোক ইনশাল্লাহ আল্লাহ তালা শক্তি নিয়ে আমরা তা থামিয়ে দেব ওটা চলতে দেব না আগামী নির্বাচন এই জাতির প্রত্যাশা তিন তিনটি নির্বাচনে মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে পারেনি এবং মনের মতো দল কিংবা ব্যক্তিকে তারা বাছাই তুলে নিতে পারেনি আমরা আশা করি আগামী বছরের প্রথমাংশেই এই নির্বাচনটা অনুষ্ঠিত হবে এবং হওয়া উচিত সাথে আমরা এটাও বলেছি যে যদি প্রয়োজনীয় বেসিক সংস্কার গুলো করা না হয় আর যদি আগের মতোই নির্বাচন হয় এই নির্বাচন জাতির জন্য আর একটা দুঃখ এবং বেদনার কারণ হবে আমরা এটা দেখতেও চাই না আমরা এটা হতে দিতেও পারি না এই জন্য প্রয়োজনীয় সংস্কার আর অপরাধীদের বিচার আমরা জানি সব বিচার এই সময়ের ভিতরে শেষ হওয়া সম্ভব নয় কিন্তু বিচারের ক্ষেত্রে আমরা সরকার এবং বিচার বিভাগের আন্তরিকতাটা দেখতে চাই আমরা দৃশ্যমান কিছু দেখতে চাই দুই চারটা হলেও শীর্ষ অপরাধীদের শাস্তির ব্যাপারটা আমরা দেখতে চাই এরপরে এই ধারা চলমান থাকবে যারা পরবর্তী পর্যায়ে দেশের শাসন ক্ষমতায় আসবেন তাদের নৈতিক দায়িত্ব হবে এই বিচারকে চালিয়ে নেওয়া এবং এটাকে সমাপ্তির দিকে নেওয়া যদি কেউ ধানাই পানাই করেন মনে রাখবেন যুবকরা রাস্তা চিনে ফেলেছে আগামীতে আমি করি আর আপনি করেন ধানাই পানাই করলে যুবকরা আপনাকে আমাকে ছাড় দেবে না এবং যুবকরা মনে করতে পারে যে আপনি তো একটা বয়সে এসে গেছেন আমাদের উপরে আমি ভাই এবং কাতারে আস্তে আস্তে হাঁটবো না তোমাদের হাতে হাত ধরে ইনশাল্লাহ সামনেই থাকবো আল্লাহ এটা শুধু আমার অবস্থান নয় এটা আমাদের দলের অবস্থান সম্মানিত ভাইরা দেশের যুব সমাজ যখন জেগে থাকে এই জাতি হারিয়ে যায় না এই জাতি পথ খুঁজে পায় মুক্তির পথ আমরা আমাদের যুব সমাজকে নিয়ে খুবই আশাবাদ আমরা এই যুব সমাজকে অন্তরের মধ্যে ভালোবাসা এবং শ্রদ্ধায় দারণ করি শ্রদ্ধাই কারণে এই জাতির মুক্তির লড়াই আমরাও করেছি কিন্তু ফিনিশিং আমাদের হাতে হয়নি হয়েছে আল্লাহ তালার মেহরবান টু ওদের হাতে অতএব তারাই শ্রদ্ধা পাবে জাতির কাছ থেকে এটা তাদের না আমরা দিয়েই যাব এটা যে যাই মনে আমাদের কম বেশি কিছু অংশগ্রহণ তো ছিল কি ছিল না ছিল মানুষই বলে আমরা নিজের বলতে চাই না কিন্তু আপনারা সাক্ষী কখনো আমরা দাবি করি নাই যে এই আন্দোলনে আমাদের এই অবদান আছে আমরা এই আন্দোলনের বুদ্ধিভিত্তিক অথবা কর্মগত মাস্টার মাইন্ড কখনো কি আমরা বলেছি নেভার আমরা বরঞ্চ এটাকে অস্বীকার করেছি যে যদি একজনকে দুইজনকে মাস্টার মাইন্ড বলেন তাহলে বাকিদেরকে তো আন্ডারমাইন্ড করা হবে আমরা তো কাউকে আন্ডারমাইন্ড করতে চাই না আমরা প্রত্যেক যুদ্ধাকেই সম্মান জানাতে চাই এবং কালেকটিভলি সকল যুদ্ধারাই হচ্ছেন আমাদের মাস্টার মাইন্ড কোনো একক ব্যক্তি নন ইনশাল্লাহ আমাদের লড়াই চলবে সাথেই সাংবাদিক বন্ধুদেরকে আমরা পাবো আশা করি চলার পর আমাদের সব কথা সবার পছন্দ নাও হইতে পারে এবং সব কথা সঠিক নাও হইতে পারে যদি বেঠিক কোনো কথা বলে ফেলি আপনারা দয়া করে আমাদেরকে বলবেন সমাজের দুইটা সেকশন ফোর ডি ডাইমেনশনে দেখে একটা রাজনীতিবিদ তাদেরকে সমাজের সব দিকে চোখ রাখতে হয় আর একটা সমাজের দর্পণ মিডিয়া তাদেরকেও সব দিকে চোখ রাখতে হবে এবং এই দুই ফোর্সের যখন যথাযথ প্রপার কম্বিনেশন হয় সম্মিলন ঘটে তখন একটা সমাজকে কেউ আর আটকাই রাখতে পারে না এটা দুর্বার গতিতে সামনের দিকে এগিয়ে যায় এই জন্য আমাদের বড়ই প্রয়োজন এই বোঝাপড়ার জায়গাটার ভালোকে বিকশিত করবেন মন্দকে ধরে দেবেন যাদের কপাল ভালো তারা সংশোধন করবে এখান থেকে শিক্ষা নিয়ে যাদের কপাল খারাপ তারা আরো বেকে বসবে এবং ধ্বংস হবে আমরা সৃষ্টির প্রতি আগাতে চাই ধ্বংসের পথ থেকে আমরাও বাঁচি জাতীয় বাঁচি আল্লাহর কাছে সেই তহফি চাই প্রিয় শহীদ পরিবার এবং আহত ভাইয়েরা বোনেরা আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন অনেক দায়িত্ব আপনাদের প্রতি শ্রেফ খুশি করার জন্য এই কথা বলছি না আল্লাহকে সাক্ষী রেখে হৃদয়ের গভীর থেকে বলছি আমার বিবেক বলে এই দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করতে পারিনি আমাদের সদিচ্ছা থাকলেও আমরা পারিনি আমাদের এই সীমাবদ্ধতার কারণে আমরা যে পারলাম না আমাদেরকে ক্ষমা করবেন কিন্তু আগামী দিনের অঙ্গীকার পূরণে আমরা যাতে পারি সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন যে অঙ্গীকার গুলো আমরা রাখছি সেটা যেন আমরা পূরণ করতে পারি তিন দিন আগে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে মাইলস্টোন স্কুল এন্ড কলেজের উপরে এখানেও যারা নিহত হয়েছেন দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন একজন শিক্ষিকা তিনি যথাযথ একজন শিক্ষিকারী পরিচয় দিয়েছেন মাহেরুন চৌধুরী আমি বলি না তিনি যথাযথ একজন মায়ের পরিচয় দিয়েছেন ওরকম বহু শিক্ষিকা আছে বহু শিক্ষক আছেন তারা মা হতে পারেন না বাবা হতে পারেন না কিন্তু তিনি তার জীবনটা উপহার দিয়ে মায়ের পরিচয় দিয়ে দুনিয়া তাকে বিদায় নিয়েছেন তালা তাকে মাকাম দান করুন তাকে এবং যারাই নিহত হয়েছে তাদের সবাইকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করুন আর পরিবার গুলাকে আল্লাহ তালা সর্বোচ্চ দর্য দারণ করেন তৌফিদা এর বিনিময়ে দুনিয়া হেরাতে আল্লাহ তালা তাদেরকে সম্মান এবং মর্যাদা দান আর যারা আহত হয়ে কাতরাচ্ছে আল্লাহ রাবুল্লা আলমিন তাদেরকে সুস্থতা দেন

كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله. الحمد, الحمد لله الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه واهل بيته اجمعين. وربنا ظلمنا انفسنا وترحمنا لنكونن من الخاسرين. وربنا اتنا في الدنيا احسن. আমাদেরকে ক্ষমা কর আমরা যে কথাগুলা বলেছি এর মধ্যে কোনো সীমালঙ্ঘন হলে তুমি ক্ষমা করো আর যেগুলা সঠিক এগুলার উপর আমাদেরকে আমল করেন এই জাতির মুক্তির জন্য এ আল্লাহ তোমার যে বান্দারা বান্দিরা জীবন দিয়ে গেছে আল্লাহ ও আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের পাখি হিসাবে কবুল আল্লাহ মহাকে শহীদ হিসাবে কবুল করো আল্লাহ চোখ হারিয়ে পা হারিয়ে হাত আল্লাহ আজকে যারা কেবল তোমার রহমতের পর বংশ করছে আল্লাহ এই জিন্দা শহীদ তুমি অভিভাবক হয়ে যাও আল্লাহ আল্লাহ এই জাতিকে বুধ দাও কৃতজ্ঞতা বুধ দাও আমরা যেন তাদের ঋণ পরিশোধ করতে পারি শক্তি আমাদেরকে দাও আল্লাহ পরবর্তী যে আল্লাহ তুমি আমাদের বায়দার গরমে বেশি বেশি করে বীর পয়দা করে দাও বলে আমাদের স্মরণকালের ইতিহাসে সাতচল্লিশ বায়ান্ন একাত্তর চব্বিশ বিভিন্ন ভাগে যারা জীবন দিয়েছেন জাতির জন্য মানুষের মুক্তির জন্য আল্লাহ সবগুলো মানুষকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ ইমান কম কম এই শহীদ পরিবার আহত যে দায়িত্বই জাতির পড়েছে ই আল্লাহ আমাদের ঘাড় গুলাকে তুমি প্রশস্ত এবং মজবুত করে দাও আল্লাহ

মিটিং ভাই শেষ হয়নি সভাতের কথা আছে একটু শুনে যাবে না সালাম আলাইকুম